এই জমি, এই সম্পত্তি আমাদের পূর্বপুরুষদের ত্যাগের ফল। এটি আমাদের ধর্মীয় অধিকার, আমাদের ঐতিহ্য। কিন্তু এখন সেই জমি ধীরে ধীরে দখল হয়ে যাচ্ছে। সরকারের বিভিন্ন পদক্ষেপে ওয়াক্ফ সম্পত্তি চুরির চেষ্টা চলছে। মুসলিমরা এখন জেগে উঠছে, প্রতিবাদ করছে নিজেদের অধিকার রক্ষার জন্য। এই নীরব চুরির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আমাদের বাঁচানোর জন্য আমরা একসাথে প্রতিবাদ করছি। হ্যাঁ, এটি শুধু জমি নয়, এটি আমাদের সম্মান, আমাদের ধর্মীয় অধিকার। আমরা একসাথে এটি রক্ষা করব। এখনই সময় আমাদের আওয়াজ তুলে ওয়াক্ফ সম্পত্তি রক্ষার জন্য এক হয়ে দাঁড়ানোর। ওয়াক্ফ সম্পত্তি রক্ষা করো।